আজকে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম eaglepakhi. eaglepakhi, eaglepakhi, আমায় এত কেন ডাকিস? তুই যা না দূরে, মেঘ দুপুরে, সাগর পাড়ে নীলাঞ্জনায়। তোর ডানাতে ভর করে আজ আমার আশা, আমার যাওয়া। ঈগল, তুই আয় না কাছে, এখন আমার পাচ্ছে শুধুই হাওয়ায় ভেসে মুক্তি খোঁজা। ঈগল, তোর বাড়ি কোথায়? অচিনপুরে? চাঁদের বাড়ির একটু দূরে? ফিরে ফিরে আমার ঘরে আসবি নাকি, আমি যখন সেথায় থাকি? তোর ডানাতে উড়ান দিয়ে সফেন মেঘে ভাসব আমি কোন সীমানায়। সেখান থেকে সাগর জলে স্নান করে নদীর জলে মুখ লুকোবো। সবুজ বনের প্রান্ত ছুঁয়ে বন হতে বন বনান্তরে সবুজ শাখার গন্ধ নেব। আজকে হবে পূর্ণিমা রাত কোজাগরী, আকাশ পাড়ে চাঁদের বাড়ি। উড়ব মেঘে তোর ডানাকে ছুঁয়ে ছুঁয়ে, নামব না আর কঠিন ভুঁয়ে। লক্ষ্মী পেঁচাও সাথে কি তোর? কোজাগরীর জাগব যে রাত, আসবে না ভোর। আকাশ কুসুম ভাবনা জাগে, ভাবতে তবু ভালোই লাগে। যতই ডাকি কিংবা ডাকিস, মিথ্যে সেসব ডাকা ডাকি। তুই সুদূরে আকাশ পারে, আমি এখন বন্ধ ঘরে। মিথ্যে হলেও সত্যি সে তো, চাঁদের বাড়ি যাবই যাব।